আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনুষ্ঠিত HSC পরীক্ষার যুক্তিবিদ্যা প্রথম পত্র বহু নির্বাচনী প্রশ্ন সলভ করব। তো যাওয়া যাক প্রশ্নের দিকে। এক নম্বর আসছিল খোলা বলতে কি বোঝায়? উত্তর ঘ, দক্ষতা, পটুতা, কর্মনিপুণতা। অ্যারিস্টটলের দুই নম্বর আসছিল অ্যারিস্টটলের মতে বিধেয় কত প্রকার? উত্তর ক, চার প্রকার। মানুষের পোশাক কোন ধরনের বিধেয়ক? উত্তর ক, ব্যক্তিগত বিচ্ছেদ অবান্তর লক্ষণ। চার নম্বর, সকল কবি হন চিন্তাশীল, এ বাক্যের প্রতিবর্তিত রূপ নিচের কোনটি? উত্তর ঘ, কোনো কবি নন অচিন্তাশীল। পাঁচ নম্বর, সহানুমানের কোন পদ উভয় আশয় উভয় আশয় বাক্য থাকে কিন্তু সিদ্ধান্ত থাকে না? উত্তর গ, মধ্যপদ। তারপরে অনুচ্ছেদ পড়ছিল, অনুচ্ছেদ থেকে ছয় এবং সাত নম্বর প্রশ্নের উত্তর দেওয়া দিতে বলা হয়েছিল। অনুচ্ছেদ ছিল সকল মানুষ হয় মরণশীল, সকল কৃষক হয় মানুষ, সুতরাং সকল কৃষক হয় মরণশীল। উদ্দীপকে উল্লেখিত যুক্তিতে মরণশীল কোন ধরনের পদ? উত্তর ক, প্রধান পদ। সাত নম্বর ছিল উদ্দীপকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে সম্বন্ধ সৃষ্টিকারী পদ কোনটি? উত্তর হচ্ছে মানুষ ক। যুক্তিবিদ্যা শব্দ কত প্রকার? যুক্তিবিদ্যায় শব্দ হচ্ছে তিন প্রকার। উত্তর খ। আরোহ অনুমানের সিদ্ধান্ত কি? নয় নম্বর আসছিল উত্তর ঘ, সার্বিক ও সংশ্লেষক আশ্রয় বাক্য থেকে ব্যাপক বাস্তব ঘটনা পর্যবেক্ষণ ভিত্তিক। দশ নম্বর ছিল কারণের সত্যগুলো কত ভাগে ভাগ করা যায়? উত্তর ক, দুই ভাগে। আবর্তন প্রযোজ্য নয়। উত্তর ও বাক্যে। বারো নম্বর আবার অনুচ্ছেদ ছিল উদ্দেশ্য বিধেয় উভয় পদ ব্যাপ্য। উদ্দীপককে চিত্রটি কোন যুক্তিবিদ যুক্তিবাক্যের ব্যাপ্যতা নির্দেশ করে? উত্তর খ, ই। নাম্বার, চিত্রে প্রকাশিত যুক্তিবাক্যের উভয় পদই ব্যাপ্য, কারণ যুক্তিবাক্যটি কি? উত্তর গ, সার্বিক ও নিরর্থক। চোদ্দ নাম্বার ছিল অবধারণ কি? উত্তর গ, মানসিক ধারণা। পনেরো নাম্বার ছিল প্রতিবর্তন কয়টি নিয়ম মেনে চলে? উত্তর ঘ, চারটি। লোগো শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর ক, গ্রিক। যুক্তিবিদ্যা কোন ধরনের বিজ্ঞান? উত্তর ঘ, আদর্শনিষ্ঠ। আঠারো নম্বর, গঠন অনুসারে যুক্তিবাক্য কয় প্রকার? উত্তর ক, দুই প্রকার। এই যুক্তি বাক্যকে প্রতিবর্তন করলে কোন বাক্য পাওয়া যায়? উত্তর ক, এ। উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে কি বলে? উত্তর খ, বিধেয়। বাইশ একুশ নম্বর, জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি পদের কি প্রকাশ করেছে? উত্তর ক, গুণের দিক। তারপরে আছিল সম্পূর্ণ উদ্দীপকটি বিশ্লেষণ করে পাই। উত্তর ঘ, ব্যক্তার্থ, যথার্থ এবং ব্যাপ্যতা। তেইশ নম্বর ছিল টার্মিনাস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর গ, ল্যাটিন। কারণ হচ্ছে কার্যের সাক্ষাৎ। উত্তর শর্তহীন পূর্ববর্তী ঘটনা। পঁচিশ হচ্ছে সমষ্টিবাচক পদ কোনটি? উত্তর ক, পাঠাগার। ছাব্বিশ নম্বর হচ্ছে কোনটি সহানুমানের অনুপত্তি? উত্তর খ, চতুষ্পদী। আরোহ পদ্ধতি প্রবর্তককে? সাতাশ নম্বরে আসছিল উত্তর হবে মিল গ।
আঠাশ নম্বর ছিল, উদ্দীপকে কোন অনুমানের প্রয়োগ ঘটেছে? উত্তর খ, আরোহ। উনত্রিশ নম্বর এসেছে, উদ্দীপকে উল্লেখিত অনুমানের গতি কোন দিকে প্রভাবিত হয়? উত্তর ক, ঊর্ধ্বমুখী। তিরিশ নম্বর এসেছিল, প্রকৃতি সবসময় কিসের অনুসারী? উত্তর ঘ, নিয়ম।